ওকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা চলে এসেছি মামুন ভাইয়ের দোকানে, যেটা হচ্ছে সিমলিম স্কোয়ার, একতলায় 44 নম্বর দোকান, বেস্ট ল্যাপটপে। দেখেন মামুন ভাই কিন্তু পুরো সিঙ্গাপুরকে তাক লাগাই দিছে যে 3 মাসের কিস্তিতে যে ল্যাপটপ দিচ্ছে, এইটা মনে হয় না সিঙ্গাপুরের আগে কেউ কখনো দিয়েছে এরকম অফার। স্পেশালি যারা হচ্ছে কি বলে আমরা ফরেনার যারা আছি তারা কিন্তু সচরাচর এরকম সুযোগ সুবিধা পাই না বা করতে পারি না। সো মামুন ভাই সেই সুযোগটা দিয়েছে সবাইকে যে 3 মাসে আপনি চাইলে যে কোনো কিছু কিনতে পারবেন এখানে, যে কোনো ল্যাপটপ। সো নেক্সট মান্থ উনি অ্যাড করতে যাচ্ছে মোবাইল ফোন অলসো। সো যারা ইন্টারেস্টেড আছেন আসতে হবে মামুন ভাইয়ের দোকানে, সিমলিম স্কোয়ার লেভেল 1 44 নম্বর শপে। সো দেখেন মোটামুটি এখানে অনেক লোকজনই আছে, তারা দেখছে, কেনাকাটা করছে। এদিক থেকে শুরু করে আপনি আসুস পাবেন, লেনোভো পাবেন, দেন এইচপির পাবেন, অনেক ব্র্যান্ড আছে এদিকে। আমরা একটু সামনে যাই দেখি, ওদিকে মামুন ভাইও আছে, মামুন ভাই একটু ব্যস্ত এখন। সো যারাই কিনতে চাচ্ছেন চলে আসতে হবে সিমলিম স্কোয়ারের লেভেল 1-এ 44 নাম্বার শপ, বেস্ট ল্যাপটপে।
ஏன்னா பென்ட்ரைவ் ஒன்ட்ட இருக்கு.
এই যে মামুন ভাই আছে আমাদের সামনে। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। শুনলাম আপনার দোকানে নাকি 3 মাসের কিস্তিতে একটা সিস্টেম চালু করছেন।
হ্যাঁ, আমি আমার শপে 3 মাসে ইনস্টলমেন্টে যে কোনো ব্র্যান্ডের ল্যাপটপ ক্রয় করতে পারবে আমার দোকান থেকে।
আচ্ছা,
এক্ষেত্রে তার পারমিট ভ্যালিডিটি থাকতে হবে, ভিসা কার্ড থাকতে হবে, আর সিং পাসের পাসওয়ার্ড জানতে হবে।
ওকে ওকে,
কারণ এই তিনটা যদি থাকে অবশ্যই সে নিতে পারবে।
পাসওয়ার্ড জানতে হবে। আচ্ছা,
আর এইটা নেওয়ার আগে অবশ্যই আমাদের যে অ্যাপস আছে অ্যাটমি, এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড দিতে হবে। ডাউনলোড দিয়ে আপনাকে নিজে নিজে সেট আপ করতে হবে। সেট আপ করার পরে যদি পারেন 10 থেকে 15 ডলারে কিছু কেনাকাটা করলেন, যাতে অ্যাপসটা আপনার রানিং হয়ে গেল।
ওকে,
তো রানিং হয়ে গেলে কিন্তু আপনার অ্যাপসটা সচল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তখন আপনি যদি যত বড় অ্যামাউন্ট দেন না কেন আপনি কিন্তু ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে সাডেনলি একটা অ্যাপস কিন্তু আপনাকে এত একটা অ্যামাউন্ট কিন্তু পারমিশন দেবে না, যার কারণে অনেক ভাই ফেরত যাচ্ছে, আমার খুব খারাপ লাগতেছে।
ওকে,
অনেকে তুয়াস থেকে আসছে যে ভাই আমি কিস্তিতে নিব, কিন্তু এখন নিতে পারে নাই, খুবই খারাপ লাগছে।
নিতে পারছেন।
আর অনেকে হয়ে গেছে, কেউ খুশি কেউ বেজার।
হ্যাঁ,
আর যে বেজার আছে সে তো আমার তো মনে মনে
এরকম অফার তো মনে হয় সিঙ্গাপুরে এই আপনি দিয়েছেন আমার মনে হয় যে এর আগে কেউ কখনো দেয়নি।
হ্যাঁ, আমার মনে হয় যে আমি প্রথম এরকম সুযোগ আমাদের বাংলাদেশি ভাইদের জন্য এমন সুযোগ কেউ দেয় নাই, কেউ দেয় নাই।
হ্যাঁ, 3 মাসের কিস্তিতে কেউ দেয়নি। হ্যাঁ, তো আমরা কি নেক্সট মান্থে অন্য কোনো আপডেট পাবো কি না এই ল্যাপটপের বাইরে?
ইনশাল্লাহ নেক্সট মান্থে আমার শপে আইফোন 13 থেকে 17 পর্যন্ত থাকবে এবং স্যামসাং 22 থেকে 25 পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরাও সেই অপেক্ষায় আছি। ঠিক আছে মামুন ভাই, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
সো দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে অনেক ব্র্যান্ড আছে, আসুস, এসারের, লেনোভো, HP। So এই যে বাংলাদেশে অনেক ভাই ব্রাদাররা আছে এখানে এসছেন দেখতে, কেনাকাটা করছেন। সো আপনাদেরও যেই ল্যাপটপটা পছন্দ আসতে পারেন মামুন ভাই শপে, বেস্ট ল্যাপটপে, যেটা অবস্থিত সিমলিম স্কোয়ারের লেভেল 1-এর 44 নম্বর শপে। ধন্যবাদ।